মুহাররম মাসের 10 তারিখ আশুরার দিনে করণীয় কর্তব্য কি, আমরা কি করব? এই দিনে আমাদের তিনটি কাজ যেটা হাদিস দ্বারা পাওয়া যায়। এক নম্বর কাজ হচ্ছে এই দিনে রোজা রাখা, এটা একদম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসে কোন দ্বিতীয় কাজ হাদিস দ্বারা যেটা পাওয়া যায় যে এই দিনে যারা রোজা রাখবে না বাড়িতে বাচ্চা কাচ্চারা, তাদের জন্য সামর্থ্য অনুযায়ী একটু ভালো মন্দ খাবার ব্যবস্থা করা, গরিব অসহায় মানুষদের একটু খাবার ব্যবস্থা করা, তাদেরকে একটু খাওয়ানোর ব্যবস্থা করা। এটা তো সারা বছর করা যায়, কিন্তু এই দিনে একটু ফজিলত বেশি। তারপরে 3 নম্বর কাজ হচ্ছে এই 10ই মুহররম অনেক নবীদের আল্লাহ তাআলা তাদের তাওবাকে কবুল করেছিলেন। এই দিনে বেশি বেশি তাওবা করা, এই দিনে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই দিনে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো মুহররম মাসের মর্যাদা এবং ইয়াউমে আশুরা 10ই মুহররমের মর্যাদা ও গুরুত্ব সম্পর্কে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদে সূরাতুত তাওবা 36 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, মিনহা আরবাআতুন হুরুম। বৎসরে 12টি মাস আছে। এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ তাআলা অতি মর্যাদা, অতি গুরুত্বপূর্ণ মাস হিসেবে নির্ধারিত করে দিয়েছেন। তার মধ্যে 1 নম্বর রজব, 2 নম্বর জিলকাদ, 3 নম্বর জিলহজ, 4 নম্বর মুহররম। মুহররম মাস সম্পর্কে মুসলিম শরীফের 1163 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদান, রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা। তাহলে এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম রমজান মাসের পরে সর্ব উত্তম এবং মর্যাদাপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা রাখা। এটা সহিহ হাদিস। 10ই মুহররম, যেটাকে আরবিতে ইয়াউমে আশুরা বলা হয়, এই দিনটা সম্পর্কে মুসলিম শরীফের হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা মহান দিন, মর্যাদাপূর্ণ দিন। বুখারী শরীফের হাদিসে শব্দ এসেছে হাযা ইয়াউমুন সালিহ, এটি একটি ভালো দিন, এটি একটি গুরুত্বপূর্ণ দিন। এটা বুখারী শরীফের শব্দ এসেছে। এই দিনে বহু নবীদের আল্লাহ তাআলা তাদের তওবাকে কবুল করেছিলেন। যেমন ওহুয়াল ইয়াউমুল্লাযী তাবাল্লাহু ফীহি আদম, বহু কাল আল্লাহ তাআলার কাছে হযরত আদম আলাইহিস সালাম ক্রন্দন করেছিলেন। এক সময় হযরত আদম আলাইহিস সালামের সেই তওবাকে আল্লাহ কবুল করে ক্ষমা করেছিলেন। সেই দিনটা ছিল ইয়াউমে আশুরা, মুহররম মাসের 10 তারিখ। ওহুয়াল ইয়াউমুল্লাযী ইস্তাওয়াত ফীহি আস-সাফিনাতু আলাল জুদি, এই দিনে হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যে মহাপ্লাবন হয়েছিল, গোটা পৃথিবী পানির তলায় নিমজ্জিত হয়েছিল। সেই পানি থেকে, সেই মহাপ্লাবন থেকে হযরত নূহ আলাইহিস সালামের সাফিনা, তার নৌকা জুদি পাহাড়ে অবস্থান করে আল্লাহ তাআলা তাকে নাজাত দান করেছিলেন। সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। আসাবাহু রূহুন শুকরান, যেদিনে নূহ আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দান করেছিলেন, সেই শুকরিয়া স্বরূপ তিনি রোজা রেখেছিলেন এই দিনে। ওয়াফীহি আনকাযাল্লাহু নাবিয়্যাহু ইব্রাহিম মিনান নমরুদ, এই দিনে নমরুদ জালিম বাদশা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, সেই অগ্নি থেকে, প্রচন্ড আগুন থেকে নাজাত দান করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। সেই দিনটা ছিল এই মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। ওয়াফীহি রাদ্দাল্লাহু ইউসুফ ইলা ইয়াকুব, হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ইউসুফ আলাইহিস সালামকে বহু কাল তিনি তার পিতা থেকে আলাদা ছিলেন। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার পিতার কাছে পাঠিয়েছিলেন, পিতার সাথে যোগাযোগ করে দিয়েছিলেন। সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। ওয়া ইয়াউমুল্লাযী আগরাকাল্লাহু ফীহি ফিরআউন ওয়া জুনুদা, এই দিনে ফেরাউন সহ তার লস্করদেরকে আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে গরক করে দিয়েছিলেন, সমুদ্রের মধ্যে তাদেরকে নিপাত করে দিয়েছিলেন। ওয়ানাজা মূসা ওয়া বানি ইসরাঈল, এবং হযরত মূসা আলাইহিস সালাম সহ তার সৈন্য সামন্ত, তার সাথীদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে নাজাত দান করেছিলেন। সেই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। ওয়াফীহি ওয়াহাবা সুলাইমান মুলকা, সুলাইমান আলাইহিস সালামের বাদশাহাত চলে গিয়েছিল, সেই বাদশাহাত তিনি ফিরে পেয়েছিলেন। সেই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। ওয়াফীহি রাফাআ আল্লাহু আন আইয়ুবা আনিল বালা, হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীর প্রচন্ড অসুস্থ হয়েছিল, সেই অসুস্থতা থেকে সুস্থতা দান করেছিলেন। সেই দিনটাও ছিল এই মুহররম মাসের 10 তারিখ, ইয়াউমে আশুরার দিন। ওয়াফীহি আখরাজা নবিয়াল্লাহি ইউনুস মিনাল বাতনি ওয়াল হুত, এই দিনে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে নাজাত দান করেছিলেন। মাছ তাকে খেয়ে নিয়েছিল, সেই মাছ খেয়ে নেওয়ার পর মাছের পেটে হযরত ইউনুস আলাইহিস সালাম একটা দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের সেই দোয়া কবুল করে তাকে নাজাত দান করেছিলেন এই মুহররম মাসের 10 তারিখ ইয়াউমে আশুরা। এই দিনে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় জিনিস আছে। যেমন বর্জনীয় জিনিস সম্পর্কে অনেকেই 10ই মুহররম আশুরার দিনে ঢোল তবলা বাজায়, এটা শরিয়াত সম্মত নয়, এটা শরিয়াতে নিষেধ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যে ব্যক্তি যে সম্প্রদায়ের সাথে মিল জোড় রাখবে, তাদের সাথে অনুকরণ অনুসরণ করবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাদেরকে তাদের সাথে হাসর নাসর করবে। এই ঢোল তবলা যারা বাজায়, এটা ইসলামী শরিয়াতে নিষেধ, এটা বিধর্মীদের একটা কালচার, এটা ব্যবহার করা এটা সম্পূর্ণ নিষেধ। এই জন্য 10ই মুহররমে আমরা ঢোল তবলা বাজাবো না, যেখানে ঢোল তবলা বাজানো হয় সেখানে অংশগ্রহণ করব না। লাঠি খেলা, এই দিনে উপলক্ষ করে লাঠি খেলা এমন কোন হাদিসে পাওয়া যায় না। এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃত্রিম কবর বানিয়ে তাজিয়া বানানো হয় এবং সেই তাজিয়াটাকে খুব সম্মান প্রদর্শন করা হয়। সেই তাজিয়াটাকে সম্মান প্রদর্শন করার পর কিছুক্ষণ পরে সেটা নদীতে গিয়ে ফেলে দিয়ে আসা, এটাও বিধর্মী ভাইদের একটা কৃষ্টি কালচার, তাদের অনুকরণ অনুসরণ। এই জন্য তাজিয়া বানানো এটা শিয়াদের একটা প্রথা, এটা আমাদের জন্য উচিত নয় বা এটা ইসলামী শরিয়াতে নিষেধ। এই দিন উপলক্ষ করে কালো জামা পরিধান করা এটাও নিষেধ। ধারালো অস্ত্র দিয়ে শরীরকে ক্ষত বিক্ষত করা, শরীরকে কাটা, এটাও নিষেধ আছে। হাই হোসেন হাই হোসেন বলে বুক চামড়ানো এটাও নিষেধ আছে। এই দিনে মাতম করা, শোক করা এটাও নিষেধ আছে। মেয়েরা এই দিনে গহনা খুলে খুলে রাখে, এটাও নিষেধ আছে। অনেকেই বলে থাকে মুহররম মাসে বিবাহ করা জায়েজ নয়, এটাও ঠিক নয়। মুহররম মাসে বিবাহ করা জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাযাওয়াজুল আবদ ফাকাদ ইসতাকমালা নিসফাদ-দ্বীন। যে ব্যক্তি বিবাহ করলো সে ব্যক্তি ইসলামের অর্ধেক পালন করে নিল, বলুন সুবহানাল্লাহ। আর বাকি যেগুলো আছে সেগুলো সে পালন করবে। তাহলে বিবাহ কত মর্যাদা সম্পন্ন একটি জিনিস। যে ব্যক্তি বিবাহ করলো সে ব্যক্তি বিবাহ বদৌলতে ইসলামের অর্ধেক পালন করে নিল, আর বাকি যেগুলো আছে সে অর্ধেক সে পালন করবে। এই জন্য মুহররম মাসে বিবাহ করা জায়েজ আছে। অনেকেই মুহররম উপলক্ষে খিচুড়ি করে, এই খিচুড়ি কিভাবে এসেছে এটা আমার জানা নেই। তবে একটা হাদিসে এসেছে মুহররম 10ই মুহররমে সামর্থ্য অনুযায়ী একটু ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করা। আজ থেকে 30, 40, 50 বছর আগে মানুষের আর্থিক দুর্বলতার কারণে হয়তো খিচুড়িটা তাদের কাছে উত্তম খাদ্য ছিল। বর্তমান আমার মনে হয় খিচুড়ি থেকে গরিবদের খাবারও যদি উদ্দেশ্য হয় তাহলে আরো ভালো মন্দ খাওয়ানো, একটু বিরিয়ানি করে খাওয়ানো বা ডাল আলু গোশত করে খাওয়ানো, এটা করা যেতে পারে। অনেকেই জুলুস বার করে, জুলুস বার করা এটাও শরিয়াত সম্মত, শরিয়াতে পাওয়া যায় না। অনেকেই এই দিন উপলক্ষ করে শরবত পান করায়, মনে করে যে কারবালার প্রান্তে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার সঙ্গীরা যে পিপাসিত অবস্থায় শহীদ হয়েছে, ১০ই মুহররম যদি পানি পান করানো হয় তাদের আত্মাগুলি খুশ হবে, এই নিয়তে পানি পান করানো এটাও বিদআত হবে। এমনি পানি পান করানো তো সওয়াবের কাজ, কিন্তু ওই নিয়তে পান করানো এটা বিদআত হবে। এখন মুহররম মাসের ১০ তারিখ আশুরার দিনে করণীয় কর্তব্য কি, আমরা কি করব? এই দিনে আমাদের তিনটি কাজ যেটা হাদিস দ্বারা পাওয়া যায়। এক নম্বর কাজ হচ্ছে এই দিনে রোজা রাখা। এটা একদম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই হাদিসে কোন রকম সন্দেহ নেই, দুর্বলতা নেই, এবং মুসলিম শরীফের হাদিস এটা পরিষ্কার বলা আছে যে মুহররম মাসের রোজা রাখার ফজিলত আছে, সেটা সামনে বলছি। দ্বিতীয় কাজ হাদিস দ্বারা যেটা পাওয়া যায় যে এই দিনে যারা রোজা রাখবে না বাড়িতে বাচ্চা কাচ্চারা, তাদের জন্য সামর্থ্য অনুযায়ী একটু ভালো মন্দ খাবার ব্যবস্থা করা, গরিব অসহায় মানুষদের একটু খাবার ব্যবস্থা করা, তাদেরকে একটু খাওয়ানোর ব্যবস্থা করা, এটা তো সারা বছর করা যায়, কিন্তু এই দিনে একটু ফজিলত বেশি। তারপরে তিন নম্বর কাজ হচ্ছে এই ১০ই মুহররম অনেক নবীদের আল্লাহ তাআলা তাদের তাওবাকে কবুল করেছিলেন। এই দিনে বেশি বেশি তাওবা করা, এই দিনে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই দিনে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করা। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, নবীজি বলেন সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার দিন ১০ই মুহররম রোজা রাখা, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে এটা বিশ্বাস রাখি, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যদি একদিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির তার বিগত এক বছরের সাগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো ওই একটি রোজার বিনিময়ে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ১০ই মুহররম রোজা রাখা এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এবং একটি রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক বছর, বিগত এক বছরের সাগীরা গুনাহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের আরো একটি হাদিস 1130 নম্বর হাদিস, হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনা শরীফে পদার্পণ করলেন, মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যখন গেলেন, অবস্থান করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদ ইয়াউম আশুরা। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন মদিনার বাসিন্দা ইহুদিরা তারা ১০ই মুহররম আশুরার দিনে রোজা রাখে। فقال رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصوم। ও ইহুদিরা, তোমরা ১০ই মুহররম আশুরার দিনে রোজা রাখো, এর কারণটা কি, এর তাৎপর্যটা কি, এর ব্যাপারটা কি? ফাকালু, ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীম, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটা হচ্ছে মহা মর্যাদা সম্পন্ন দিন, এই দিনটা একটা মহান দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, এই দিনে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাম সহ তার সাথী সঙ্গীদেরকে নাজাত দান করেছিলেন। ওয়া গররাকা ফিরআউন ওয়া কওমা, এবং ফিরআউন সহ তার সৈন্য সামন্তকে আল্লাহ তাআলা গরক করে দিয়েছিলেন, সমুদ্রের অতল গহ্বরে তাদেরকে নিমজ্জিত করে দিয়েছিলেন। ফাসাবাহু মূসা শুকরান, হযরত মূসা আলাইহিস সালাম সেই নাজাত পাওয়ার খুশিতে তিনি শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। ফানাহনু নাসুমুহু, মদিনা শরীফের ইহুদিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, যার কারণে আমরাও মুহররম মাসের 10 তারিখে রোজা রেখে থাকি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের প্রতি উত্তরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। ও মদিনার ইহুদি, তোমরা যত মূসা আলাইহিস সালামকে মানো, তার চাইতে আমরা বেশি হযরত মূসা আলাইহিস সালামকে মানি, অনুসরণ করি, অনুকরণ করি। আমরাই বেশি হকদার হযরত মূসা আলাইহিস সালামের মানার ক্ষেত্রে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামা, এই দিনে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামি, এবং তিনি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে এই ১০ই মুহররম রোজা রাখার হুকুম করলেন, নির্দেশ দিলেন। এবং নবীজি বললেন, ওয়া খালিফুল ইয়াহুদ, এবং তোমরা ইহুদিদের মুখালাফত করবে, বিরোধিতা করবে। ইহুদিরা ১০ই মুহররম আশুরার দিনে রোজা রাখে, তোমরা ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, তোমরা ১০ই মুহররমের একদিন আগে অথবা একদিন পরে রোজা রাখবে। ৯-১০ অথবা ১০-১১ মুহররম মাসে রোজা রাখবে, যাতে করে ইহুদিদের সাথে তোমাদের সামঞ্জস্য না হয়, ইহুদিদের রোজার সাথে তোমাদের রোজাটা যেন মিল না হয়, যার কারণে তোমরা 9 10 অথবা 10 11 মুহররম মাসের রোজাটা রাখবে, ইহুদিদের সাথে সামঞ্জস্য যাতে না হয় এই কারণে। আল ইস্তিজকার বলে একটি হাদিসের কিতাব আছে। এই হাদিসের কিতাবে 331 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসাআ আলা নাফসিহি ওয়া আহলিহি ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন মুহররম মাসের 10 তারিখে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন গরিব মিসকিনদেরকে একটু সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসাআল্লাহু আলাইহি রিজকাহু সাইরা সানাতি, আল্লাহ তাআলা ওই একদিন ভালো ব্যবস্থা করার জন্য সারা বছর, পুরোটা বছর তার সংসারের মধ্যে, তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় কাজ। 3 নম্বর কাজ হচ্ছে 10ই মুহররম বেশি বেশি তাওবা ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিরমিজি শরীফের 3397 নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা হিনা ইয়াহবি ইলা ফিরাশিহি, আল্লাহর কোন বান্দা বান্দি যখন ঘুমাতে যায়, ঘুমানোর আগে, ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই তাওবাটা সালাসা মাররাত, তিনবার পড়বে। তিনবার এই তাওবাটা পড়ে আল্লাহর কোন বান্দা বান্দি যদি ঘুমিয়ে যায়, গফারাল্লাহু যুনুবা, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। ওয়া ইন কানা মিসলা জাবাদিল বাহর, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা সম পরিমাণ হয়, তথাপিও আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলিকে মার্জনা করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন কানাত আদাদা ওয়ারাকিশ শাজার, যদিও পৃথিবীতে যত গাছ আছে এই গাছের পাতা সম পরিমাণ তার গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। ওয়া ইন কানাত রামলি আলিজিন, যদিও মরুভূমির বালু রাশি পরিমাণ তার গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। ওয়াইন কানাত আদাদা আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত দিন হয়েছে এই দুনিয়ার বয়স, সেই বয়স পরিমাণ আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা তাওবা তো প্রত্যেক দিন করব, সব সময় তাওবা করা যায়, বিশেষ করে মুহররম মাসের 10 তারিখে বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা করব। আর এই তাওবাটা আমরা আমাদের জীবনে প্রত্যেক দিন আমল করব। সবার আগে এই তাওবাটা আমরা তিনবার করে পাঠ করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ।